এই ফুলটা কি ফুল হতে পারে বলো তো? গাছটা আমি দেখাবো অবশ্যই। এই যে মাথায় হয়ে রয়েছে ফুলটা, এই যে, এই যে আরও হয়েছে যদিও, এই দেখো আরও হয়েছে, এই দেখো, এই দেখো গাছটা ঠিক এই রকম, খুব সুন্দর। এই পাশে রয়েছে তুলসী গাছ। আর একটা গাছ তোমাদের দেখাবো, এই যে এই গাছটা কে কে চেনো? আমার খুব ভাল লাগে, দারুণ না গাছটা? দেখো গাছটা এত সুন্দর, অনেক চেষ্টা করে আমি বাঁচিয়েছি, দুবার লাগিয়েছিলাম টবে, আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছিল, কিন্তু তবুও বাঁচাতে পারছিলাম না। লাস্টে মন খারাপ নিয়ে এখানে পুঁতেছি, দেখি খুব সুন্দর হয়েছে। জানিও তো এই গাছটার নাম কি। আর এইটা তো সবার ফেভারিট অ্যালোভেরা, সবাই জানো যে অ্যালোভেরা আমাদের সবার কত প্রিয়। কাঁটা আছে, ভীষণ কাঁটা, ভীষণ মোটা। এটা হচ্ছে অ্যালোভেরা। আর এই গাছটা দেখো ঝাঁক ধরে হয়েছে, সুন্দর না, ফুলের মতন পুরো। আর একটা গাছ দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, এই যে আর একটা। এখানে একটু আমার বালি সিমেন্টের কাজ হচ্ছে বলে ওর গায়ে ধুলো পড়েছে, নাহলে এটা পুরো একদম মানে কালারটা খুব সুন্দর, জল দিয়ে ধুয়ে দিলে গাছটাকে অরিজিনাল কালারটা বোঝা যেত। এটা একটা আমার খুব পছন্দের গাছ। এগুলো আমার ছাদে নয়, সব নিচে লাগানো। আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো সব নিচে লাগানো। দেখো এইটা কি গাছ বলো তো? ভুট্টা। এই গাছটা কি গাছ বলতে পারবে? ফুলগুলো কি সুন্দর না? ফুলগুলো অপূর্ব। এগুলো ফুল না দানা? আর একটা দেখো, ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে, সাদা লঙ্কা। এই সাদা লঙ্কার নাম কি হয় জানিও তো। আর একটা সর্ষে গাছ, এই দেখো ফুলগুলো দেখো কি বিউটিফুল, মন কেড়ে নেয় পুরো। দেখো কি সুন্দর, ওয়াও, কি মিষ্টি, একদম মিষ্টি। দেখো একদম মিষ্টি, একদম মিষ্টি। দাঁড়াও আরো দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার, এ দেখো এই গাছটা, এই যে এটা ঝাড়, এই যে দেখো তো কেউ পঞ্চনীলকণ্ঠ দেখেছো কিনা এর আগে? কি সুন্দর না? এটা পঞ্চনীলকণ্ঠ, জানো তো? এমনি যে নীলকণ্ঠ সেরকম, কি সুন্দর না? দারুণ কিন্তু। এটা আর একটা জবা গাছ রয়েছে, এটা পদ্ম গাছ, এটা এক ধরনের জবা গাছ। এগুলো ফুল ফুটতে ফুটতে বন্ধ হয়ে গেছে। এইটা রয়েছে কদবেল গাছ, এটা সবে এনে লাগানো হয়েছে কদবেল গাছের চারা। এটা আর একটা জবা গাছ। আঙুর গাছটা কোথায়? এইটা একটা পদ্ম গাছ। এইটা আঙুর গাছটা একটু শুকিয়ে গেছে, বাট আবার পাতাগুলো হয়েছে। এটা আঙুর গাছ, এটা হচ্ছে গন্ধরাজ, এটা আর একটা পদ্ম। আর একটা জবা গাছ, এটা পদ্ম গাছ, এটা পেয়ারা গাছ, এটা শিউলি গাছ।